মাসে প্রত্যেকটি ছাত্র জনতার বুকে যে আগুন জ্বলেছিল, সেই আগুন এখনো পর্যন্ত জুলাই অভ্যুত্থানের এক বছর পরেও পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশে এসে এই যে মোমের মধ্যে যে আগুন দেখতে পাচ্ছেন, সেই আগুন আমাদের প্রত্যেকের মনে এখনো পর্যন্ত দাউ দাউ করে জ্বলছে। কেন জ্বলছে? এই যে আজকে যে পূর্ববর্তী বক্তাদের মধ্য দিয়ে আপনারা যে বক্তব্য শুনলেন, তাদের প্রত্যেকের বক্তব্যে আপনারা শুনতে পেয়েছেন যে নিহতদের জন্য, শহীদদের জন্য কি পরিমাণ হাহাকার রয়েছে, আহতরা কিভাবে কাতরাচ্ছে হাসপাতালে। অথচ জুলাই অভ্যুত্থানের এক বছর পরে এসে আমাদের আজকে এখানে বাংলাদেশের অগ্রগতি নিয়ে আমাদের আলোচনা করার কথা ছিল। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিভাবে হবে, শ্রমিকের জন্য কি ব্যবস্থা করবে, কৃষকের জন্য কি ব্যবস্থা করা হবে, আমার ছাত্র ভাইয়ের জন্য কি ব্যবস্থা করা হবে, রিক্সা চালকদের জন্য, ভ্যান চালকদের জন্য কি ব্যবস্থা করা হবে, তাদের জীবন মান কত সহজ এবং সুন্দর হবে, সেগুলো নিয়ে আলোচনা করার কথা ছিল। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে জুলাই অভ্যুত্থানের এক বছর পরে এসেও এখনো পর্যন্ত আমাদের জুলাই গণহত্যার বিচার নিশ্চিত চাইতে হচ্ছে এই sohid minar প্রাঙ্গণে এসে। বন্ধুগণ, জুলাই অভ্যুত্থান পরবর্তী অর্থাৎ পাঁচ আগস্টের পরে যেই অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম কাজ কি ছিল? প্রধানতম কাজ ছিল যে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার সরকার, যার নেতৃত্বে, যার মদদে, যার নির্দেশনায় পুলিশ পাখির মতো হেলিকপ্টার দিয়ে নারীদের উপরে, শিশুদের উপরে গুলি চালিয়েছে, সেই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম কর্তব্য কি ছিল? জুলাই আহত যোদ্ধাদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং শুধু পুনর্বাসন নয়, তাদের জীবনের দায়িত্ব গ্রহণ করা। বন্ধুগণ, আজকে শিল্পকলা একাডেমিতে জেলা প্রশাসক আয়োজিত একটি অনুষ্ঠানে ছিলাম, উপস্থিত ছিলাম। সেখানে দেখলাম যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন তারা আহত যোদ্ধাদের জন্য উপহার সামগ্রী পাঠিয়েছে। আপনাদের জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কথা মনে আছে তো? পাঁচ আগস্টের পরে যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন দায়িত্ব গ্রহণ করেছিল, শহীদদের পরিবারের, আহতদের পরিবারের তারা দায়িত্ব গ্রহণ করবে। কিন্তু আমরা দেখেছি যে ব্যর্থতার সাথে এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন তারা তাদের কার্যক্রম, তাদের দায়িত্ব, তারা কার্যক্রম তারা কার্যক্রম চালিয়ে নিতে ব্যর্থ হয়েছে। তারা দেখব যে উপহার সামগ্রী পাঠিয়ে তাদের এই ব্যর্থতা থামানোর চেষ্টা করছেন।
আমরা বলবো যে এই ব্যর্থতা থামানোর কোনো সুযোগ নাই। বাংলাদেশের জনগণ এখন আপনাদের ধানাই পানাই, আপনাদের চালাকি সকল কিছুই বোঝে। এই জুলাই পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের আরেকটি অন্যতম গুরুত্ব দায়িত্ব ছিল, গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল, আমরা দেখেছি যে জুলাইয়ের পরে বেশ কিছু মামলা হয়েছে। সেই মামলাগুলোতে আমরা দেখব দুইশো, তিনশো, চারশো, পাঁচশো জনের নামে অজ্ঞাত নাম দিয়ে তারা মামলা করেছে। আমরা দেখব সেই অজ্ঞাতদের মধ্যে সে অনেক নিরপরাধ ব্যক্তিদেরকে ঢুকিয়ে দেয়া হয়েছে। অনেকে এই tangail এর মাছ ব্যবসায়ী, তিনি মাছ বিক্রি করেন। আমরা দেখেছি যে খেলার সাথে জড়িত এমন অনেকের নামে, নিরপরাধ ব্যক্তির নামে তারা মামলা দিয়েছেন। ঢাকায় ব্যাংকে চাকরি করেন, তার নামেও আমরা দেখব যে মামলা দিয়েছেন। এই যে এই সুযোগ, এই মিথ্যাচার, এই গায়েবী মামলা, এগুলো কোন সময়ের চিহ্ন ছিল? এগুলো ছিল হাসিনাগিরি, এগুলো ছিল হাসিনার শাসন আমলে। আমরা দেখলাম যে পাঁচ আগস্ট পরবর্তী সময়েও এই মামলা নিয়ে ঠিক শেখ হাসিনা যেভাবে গায়েবী মামলা দিত, ঠিক একইভাবে অভ্যুত্থান পরবর্তী সময়েও নিরপরাধ ব্যক্তিদের নামে গায়েবী মামলার সুযোগ করে দিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তার অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা। বন্ধুগণ, আমরা বলতে চাই এই ছাত্র জনতার ঐক্যবদ্ধতার ভিত্তিতে এই বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণের স্বপ্ন দেখতে শিখেছি। কিন্তু আমরা দেখব যে জুলাই পরবর্তী সময়ে আরো কি কি ঘটনা ঘটে যাচ্ছে। ইতোমধ্যে গণসংহতি আন্দোলনের সদর উপজেলার সদস্য সচিব ফারজানা জেসমিন বলেছেন যে যারা নতুন তারুণ্যের প্রতীক, তরুণ তরুণরা দল, তরুণদের একটা অংশ দল করেছেন, আমরা সাধুবাদ জানিয়েছি, তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু আবার দেখব যে নতুন রাজনৈতিক রাজনৈতিক বন্দোবস্তের নাম করে তারা ঠিক একই কায়দায় পুরনো রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করে যাচ্ছেন। আমরা দেখব সেই সচিবালয় থেকে শুরু করে গ্রামের সেই রাস্তাঘাট পর্যন্ত তারা অনেক বড় বড় দলের মতো সেখানে নানান ধরনের বাণিজ্য করার চেষ্টা করছেন এবং সংবাদ মাধ্যম থেকেই আমরা সেগুলো জানতে পারছি। কিন্তু আমরা বলতে চাই, এই যে শহীদরা যারা জীবন দিয়েছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে তাদের আকাঙ্ক্ষা কি ছিল? সেই শহীদদের আকাঙ্ক্ষা ছিল, আহত জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন রাষ্ট্র, বাংলাদেশ হবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, যেখানে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের মর্যাদা নিশ্চিত হবে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখলাম যে মব সন্ত্রাস নামক কিছু কার্যক্রম ঘটা শুরু করলো।
বাংলাদেশের রাষ্ট্র যখন আইন ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে না পারেন, স্বাভাবিক রাখতে না পারেন, তখন মব সন্ত্রাস বাড়বে, নানান ধরনের দুর্নীতি, চুরি, লুটপাট এগুলো বাড়তে থাকবে, ধর্ষণ বাড়তে থাকবে। আমরা দেখব যে খুব বিজয়ের সাথে এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো দায়িত্বই পালন করতে পারেননি। এই যে গত কিছুদিন আগেও tangail এর রেল স্টেশনে একজন নারীকে তিনজন যুবক মিলে গণধর্ষণ করেছে। আমরা দেখব গ্রেফতার হয়েছে। গ্রেফতার কখন হয়? যখন আমাদের এই সাংবাদিক ভাইয়েরা, সংবাদ গণমাধ্যম যখন অনেক কোন একটা নিউজ ভাইরাল করেন, তখন দেখব যে অপরাধীদের গ্রেফতার করা হয়, কিন্তু তাদের শাস্তি নিশ্চিত করার কোনো নাম নাই। আমরা দেখেছি যে আসিয়া ধর্ষণের ক্ষেত্রে যে আসিয়ার যে ধর্ষক তাকে গ্রেফতার করেছে ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত তার বিচার কার্যক্রম শুরু হয়নি। বন্ধুগণ, আমরা বলতে চাই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে বাংলাদেশের সকল নাগরিকের মর্যাদা নিশ্চিত করতে হবে, বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, বাংলাদেশের সকল মানুষের স্বাস্থ্য, চিকিৎসা সেবা এগুলো নিশ্চিত করতে হবে। একটা রাষ্ট্র যখন আমরা কখন বুঝবো যে একটা রাষ্ট্র জনগণের রাষ্ট্র হয়ে উঠছে, যখন দেখব যে সেই সরকার কিংবা রাষ্ট্র ক্ষমতায় যিনি আছেন তিনি যখন জনগণের ক্ষমতা নিশ্চিত করতে পারবেন, যখন তিনি জনগণের সুরক্ষা নিশ্চিত করতে পারবেন, তখন একটি রাষ্ট্র জনগণের রাষ্ট্র হয়ে ওঠে। কিন্তু এখনো পর্যন্ত কি রাষ্ট্র জনগণের রাষ্ট্র হয়ে উঠেছে? এখনো পর্যন্ত হয়ে ওঠে নাই। এখনো পর্যন্ত আমরা নারীরা ভয়ে থাকি, আমরা রাস্তায় বের হতে পারি না ভয়ে, রাতের বেলা আমরা রাতের বেলা আমরা চলাফেরা করতে ভয় পাই, কারণ কখন ধর্ষণ হয়ে যায়, কখন নিপীড়নের শিকার হয় সেটা আমরা জানি না। কেননা কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারেন নাই।